আসসালামু আলাইকুম, আসমা ম্যাটেরিয়াল কর্নারে আপনাদের স্বাগতম। স্ক্রিনে যে পার্লটি দেখতে পাচ্ছেন এগুলো হলো three four M M rice pearl, six seven M M rice pearl. যেরকম দেখতেছেন ঠিক সেরকমই পেয়ে যাবেন আসমা ম্যাটেরিয়াল কর্নারে। Four M M, five six M M এরকম সাইজের হবে পার্লগুলো। আমরা এই পার্লগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। প্রতি লাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো থ্রি ফোর এম এম এর মধ্যে হবে। প্রতি লাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা। Three M M rice pearl মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন শুধু চারশো পঞ্চাশ টাকা। আসমা ম্যাটেরিয়াল কর্নারে চলছে বড় ধরনের একটি ডিসকাউন্ট, তাই দেরি না করে দ্রুত আপনার পছন্দের মুক্তাটি আপনি ক্রয় করে ফেলুন। Six seven M M ash colour, eight M M magenta colour. ক্রয় করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, অথবা আমাদের ফেসবুক একটা পেজ আছে, পেজের নাম হলো Asma Materials Corner, অথবা আমাদের শপে ভিজিট করুন। আমাদের শপ অ্যাড্রেস ভিডিও শেষে দেওয়া থাকবে, ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া থাকবে। তাছাড়া আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেও আমাদের শপ অ্যাড্রেসটি নিতে পারবেন। প্রত্যেকটা লাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত কমে রিয়েল মুক্তা কখনোই পাবেন না, তাই ক্রয় করতে দ্রুতই মেসেজ করুন অথবা চলে আসুন Asma Materials Corner শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ভিডিও শেষে ভিজিটিং কার্ডে দেওয়া থাকবে, তা না হলে হোয়াটসঅ্যাপেও মেসেজ করে আমাদের অ্যাড্রেস নিতে পারবেন। তাছাড়াও আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করেও অনলাইনে ক্রয় করতে পারবেন। আর ফেসবুকে প্রত্যেকটা পার্লের বা মুক্তার ছবি সুন্দর করে দেওয়া আছে। আমাদের Facebook page name Asma material corner. প্রতিটা লাইন যেটাই নেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক সেরকমই হবে কোয়ালিটি। তাই দ্রুতই আপনার পছন্দের পার্লটি আপনি ক্রয় করে ফেলুন। Rice pearl eight M M, এটাও রাইস পার্ল যেভাবে দেখা যাচ্ছে যেরকম যেরকম আছে ঠিক সেরকমই pink colour eight nine M M. এগুলো আপনার বেগুনি কালারের মধ্যে, সরি নীল কালারের মধ্যে, এটাও নীল কালার, ব্ল্যাক নীল, rice six seven eight M M, এগুলো নাইন টেন এম এম সাদা কালারের।
ক্রয় করতে দ্রুতই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তাছাড়া ফেসবুক পেজে আমাদের প্রত্যেকটা পার্লের ছবি দেওয়া আছে। আমাদের Facebook page name Asma material corner. আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক আইডিটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ক্রয় করতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন মাত্র চারশো পঞ্চাশ। বিভিন্ন ধরনের আছে, রাউন্ড শেপ, ডাল, আনকাট, মানে যেটা বলেন রাইস, বিভিন্ন শেপের আছে, বিভিন্ন ধরনের আছে। এই যে অ্যাশ কালারের আনকাট, মাত্র চারশো পঞ্চাশ টাকা লাইন। কিছু লাইন চোদ্দো ইঞ্চি, বেশিরভাগই আমাদের লাইনগুলো চোদ্দো ইঞ্চি, কিছু আছে দুই একটা হয়তো ষোলো ইঞ্চি লং। যেটাই নেবেন, মানে যেটাই নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা লাইন, প্রতি লাইনের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। ক্রয় করতে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কত লাইন লাগবে, কোনটা কত লাইন লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ করুন এবং আপনার অ্যাড্রেস দিয়ে দিন, আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেব। এগুলো ষোলো ইঞ্চি, মেজেন্টা কালারটা ষোলো ইঞ্চি। বিজয় দিবস উপলক্ষে আমাদের এই অফারটি পুরো মাস চলবে। অফারের পালগুলো যেটাই নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা লাইন, প্রতি লাইন মাত্র চারশো পঞ্চাশ টাকা। ক্রয় করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম Asma Material Corner. পেজে আমাদের ডিসকাউন্ট অফারের সকল পার্লের ছবি দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি আমাদের হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন অথবা আমাদের ফেসবুকেও মেসেজ করে অর্ডার করতে পারেন।